নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, টিডিপি দলের নেতা, তিনি যে খেলাটা খেলছেন দিনের পর দিন সেটা কিন্তু রীতিমতন ধরতে পারছেন না, না অমিত শাহ, না সেটাকে ধরতে পারছেন কিন্তু একদম নীতিশ কুমার। এবং এই মুহূর্তে একদম তেজস্বী যাদব নীতিশ কুমারকে যে কথাটা বলতেন, অর্থাৎ যে নামে ডাকতেন পাল্টু চাচা বলে, তিনি কথায় কথায় পাল্টি খেয়ে যেতেন বলে, সেটা বোধহয় আর তার ক্ষেত্রে অ্যাপ্লাই হয় না, বরঞ্চ চন্দ্রবাবু নাইডুর ক্ষেত্রে অ্যাপ্লাই করা এখন ভালো। তার কারণ রীতিমতন গিরগিটির মতন রং পাল্টাচ্ছেন চন্দ্রবাবু নাইডু। তার কারণ আমরা বলি আপনাকে যে এই মুহূর্তে এসআইআর যে জ্বলন্ত বিষয়টা, একদম বিহার ভোটের আগে একটা নির্বাচন কমিশন সার্কুলার জারি করলো যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে এবং সেই ক্ষেত্রে নতুন ভোটার তালিকা তৈরি হবে, এবং সেই জায়গায় একদম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটার ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি জোট সঙ্গী, অর্থাৎ এনডিএর জোট সঙ্গী বলে কোনো কথাই বলতে পারলেন না, কিন্তু চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনিও জোট সঙ্গী বলে তিনি এলেন, অমিত শাহের সঙ্গে কথা বললেন, নির্মলা সীতারামনের সঙ্গে একদম বৈঠক করলেন এবং অন্ধ্রপ্রদেশের জন্য একটা বিশাল অঙ্কের প্যাকেজ নিয়ে ফেরত চলে গেলেন। এবং তারপর যেটা ঘটালেন আজ সকালে সেটা আরো গুরুতর একটা বিষয়, এবং সেই জন্যই কিন্তু এই মুহূর্তে তাকে সারা দেশে একদম গিরগিটির মতন রং পাল্টাতে দেখা যাচ্ছে তেমন মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তার কারণ কখনো আইএনডিআইএ জোটের দিকে, কখনো এনডিএ জোটের দিকে, এবং কোনো কিছু এদিক থেকে ওদিক হলেই যে আইএনডিআইএ জোটের দিকে চলে যেতে পারেন চন্দ্রবাবু নাইডু, সেই ভয়টা যে দেখিয়ে রেখেছেন অমিত শাহকে, সেটা কিন্তু আরো একবার স্পষ্ট হলো। সেই সমস্ত খবরের ডিটেলস বলবো আপনাদের, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব পরিচিত মহলে। আসছি খবরে, আপনারা জানেন যে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সারা ভারতবর্ষে বিহারে জারি হওয়া এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা ভোটার তালিকার জন্য নতুন ভোটার তালিকা তৈরি হবে 2003 সালের পরে বিহারে, যেটা এখন চলছে। ভারতের নির্বাচন কমিশন গত জুন মাস থেকে এই প্রক্রিয়াটা শুরু করেছে এবং এই জুলাই মাসের 25 তারিখের মধ্যে সামগ্রিক প্রক্রিয়াটা তারা সেরে ফেলবে। এবং সেই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেইটার ক্ষেত্রে বিহারের মুখ্যমন্ত্রী তিনি কোনো কথা বলতে পারলেন না, শুধুমাত্র তিনি একজন জোট সঙ্গী, অর্থাৎ এনডিএ জোটের একজন জোট সঙ্গী নীতিশ কুমার, তাই জন্য তিনি জোট ধর্ম এমনভাবে পালন করছেন তিনি বিজেপির এগেনস্টে কখনোই মুখ খুলতে পারেন না। এর আগে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয় আমরা দেখেছিলাম যে নীতিশ কুমার চুপচাপ তার 12 জন সাংসদ দিয়ে সমর্থন করেছিল বিজেপিকে, তখনও নীতিশ কুমার কিচ্ছু করতে পারেননি, কিন্তু তখনও চন্দ্রবাবু নাইডু এসেছিলেন, অমিত শাহের সঙ্গে বৈঠক করেছিলেন এবং 2 লক্ষ কোটি টাকার প্যাকেজ নিয়ে চলে গিয়েছিলেন। ঠিক সেই সময় যখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়টা উত্থাপিত হলো, অর্থাৎ এপ্রিল মাসের 2 তারিখ, ঠিক তার আগেই মার্চ মাসের শেষেই কিন্তু একদম সরাসরি অন্ধ্রপ্রদেশ নতুনভাবে পেল 2 লক্ষ কোটি টাকার প্যাকেজ। এবং সেই একইভাবে কিন্তু এই মুহূর্তে এই যে বিহারে এসআইআর জারি হয়েছে সেটা সম্বন্ধে আপত্তি জানালেন চন্দ্রবাবু নাইডু। তিনি একদম সরাসরি একটা খোলা চিঠি লিখলেন, তার সাংসদরা গিয়ে জ্ঞানেশ কুমার অর্থাৎ নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করলেন এবং চন্দ্রবাবু নাইডু সম্পূর্ণ জানিয়ে দিলেন যে তিনি অন্ধ্রপ্রদেশে এটা মানবেন না, তিনি কোনো মতেই হতে দেবেন না এবং সামগ্রিক ঘটনায় একটা ভয় তৈরি করার চেষ্টা করলেন অমিত শাহের মনে। অমিত শাহ কি করলেন, পরের দিনই একদম চন্দ্রবাবু নাইডুকে ডেকে নিলেন দিল্লিতে। তার 16 জন সাংসদ নিয়ে চন্দ্রবাবু নাইডু চলে এলেন এবং অমিত শাহের সঙ্গে একদম রুদ্ধদ্বার বৈঠক হলো, যেখান থেকে সূত্রের খবর যে চন্দ্রবাবু নাইডু বিশাল অঙ্কের আবারও প্যাকেজ দাবি করেছেন অন্ধ্রপ্রদেশের জন্য এবং সেটা গ্র্যান্টও করেছেন অমিত শাহ এবং তাই জন্য তিনি পরবর্তী মিটিংটা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে এবং সেই মিটিং করে যখন অন্ধ্রপ্রদেশে পৌঁছালেন চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রী, তিনি সামগ্রিকভাবে তার রাজ্যের ভালো করার জন্যই হয়তো এই খেলাটা খেললেন, কিন্তু তিনি পৌঁছেই যেটা কথাটা বললেন যে এনডিএ জোট সঙ্গী হিসাবে আমাদের পক্ষ থেকে যা যা করার আমরা সমর্থন করব। এই এসআইআর যেভাবে আনা হয়েছে সামগ্রিক ডিটেলসটাতে বেশ কিছু গলদ আছে বটে, কিন্তু এই কাজটা তো অবশ্যই করণীয় কর্তব্য এবং এনডিএ সরকারের যেহেতু আমরা শরিক, যে কোনো পদ্ধতিতে যে কোনো সমঝোতায় আমরা কিন্তু তৈরি আছি। সুতরাং এই যে চন্দ্রবাবু নাইডুর এই বয়ানটা এসেছে, তার পাশাপাশি আরেকটা বয়ানও এসেছে যেটাতে কিন্তু আরো স্পষ্ট যে চন্দ্রবাবু নাইডুর ন্যাশনাল পলিটিক্স নিয়ে কোনো ইচ্ছা নেই, কোনো কিছু ভাবছেন না, তিনি শুধুমাত্র ভাবছেন কেন্দ্রের থেকে কি করে বড় অঙ্কের প্যাকেজ আনা যায় তার রাজ্যের জন্য। তিনি যে উত্তরটা দিয়েছেন বিহার সম্বন্ধে, তাকে যখন প্রশ্ন করেন সাংবাদিকরা, তিনি বলেছেন আমি বিহার নিয়ে চিন্তিতই নই, বিহারে যা হচ্ছে হতে থাক এবং সেই সম্বন্ধে আমার কোনো চিন্তাই নেই, আমি শুধুমাত্র চিন্তিত অন্ধ্রপ্রদেশকে নিয়ে। এখন অন্ধ্রপ্রদেশের ভোট হতে কিন্তু এখনো ঢের দেরি আছে, কয়েক বছর দেরি আছে। সুতরাং সামগ্রিক প্রেক্ষাপটে এই মুহূর্তে দাঁড়িয়ে চন্দ্রবাবু নাইডু বিহারে জারি হওয়া এসআইআর থেকে যেভাবে লাভবান হলেন সেটা কিন্তু রীতিমতন এই মুহূর্তে ভারতীয় রাজনীতিতে একটা নজির কাড়া দৃশ্য এবং সামগ্রিক ঘটনাটা ঘটলো মাত্র 48 ঘন্টার মধ্যে এবং সেই ঘটনাটাই কিন্তু এই মুহূর্তে রীতিমতন বেশ খানিকটা চাপে পড়েছেন নীতিশ কুমার। নীতিশ কুমার যেখানে বারংবার দিল্লিতে যাচ্ছেন, কোনোভাবেই অমিত শাহের সঙ্গে দেখা হচ্ছে না, বারংবার তিনি কিন্তু একটা মেজাজ হারাচ্ছেন যে তার দল ছেড়ে একাধিক বিধায়ক ইতিমধ্যেই চলে গিয়েছেন, যারা ইলেক্টেড বিধায়ক 42 জনের মধ্যে তারা আরজেডি জয়েন করছে। এই সামগ্রিক ঘটনাগুলো যখনই অমিত শাহকে বলতে যাবেন তিনি অমিত শাহ তার সঙ্গে দেখা করছেন না, না অমিত শাহ তার শহরে আসছেন, মোদি তার শহরে আসছেন। এই যে সামগ্রিক তার যে গ্রিভান্সেসগুলো সেগুলো কিন্তু নিয়ে এই মুহূর্তে ঘুরে বেড়াতে হচ্ছে নীতিশ কুমারকে এবং নীতিশ কুমার যে পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন তেমন কোনো সিওরিটি কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত এনডিএ জোটের পক্ষ থেকে আসেনি। একদম সরাসরি যেখানে আমরা দেখতে পেয়েছি তেজস্বী যাদব তিনি একদম মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে নিজেকে ঘোষণাই করে দিয়েছেন। আইএনডিআইএ দলের বিভিন্ন জোট যারা প্রার্থী পার্টিগুলো রয়েছে তারাও কিন্তু সরাসরি তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হবেন এটা মেনে নিয়েই তারা জোট সঙ্গী হয়েছেন। সেখানে এনডিএ জোট এখনো পর্যন্ত যে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করবেন সেরকম কোনো শিওরিটি নেই। অন্যদিকে যে ঘটনাটা আবার ঘটে গিয়েছে যে একদম পর পর কিন্তু বৈঠক করছেন, পর পর কিন্তু জনসভা করছেন চিরাগ পাসওয়ান, একদম কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের ছেলে, বিহারের ছেলে, তিনি হঠাৎ করে এই 2025 সালে বিহার ভোটের আগে আবার অ্যাক্টিভ হয়ে উঠেছেন। 2020 সালে ঠিক যেমনভাবে চিরাগ পাসওয়ানকে আমরা দেখেছিলাম যে 243টা আসনেই তার দলের একদম প্রার্থী দাঁড় করিয়েছিলেন, কিন্তু একটাতেও জিততে পারেননি। পরবর্তীতে এই সামগ্রিক 243টা আসনেই প্রার্থী দাঁড় কেন করালেন চিরাগ পাসওয়ান সে নিয়ে প্রশ্ন পর্যন্ত তুলেছিলেন নীতিশ কুমার, এবং তিনি বলেছিলেন যে এই যে চিরাগ পাসওয়ান বিভিন্ন জায়গায় প্রার্থী দাঁড় করালো তার জন্য তার দলের জেডিইউ দলের ভোট কেটে গেছে অনেক জায়গায়, এবং তাই জন্য তাদের এমএলএ সংখ্যা নামতে নামতে 42-এ এসে থেমেছে। এবং সেই খেলাটা কিন্তু এবারও চিরাগ পাসওয়ান একইভাবে ঘটাচ্ছে, এবং যেটার পিছনে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে প্রচ্ছন্ন মদত রয়েছে বিজেপির। বিজেপি আর নীতিশ কুমারকে তাদের ফেস রাখতে চাইছে না, বিজেপি তাদের নিজেদের ফেস কাউকে রাখতে চাইছে। সেটা যদি চিরাগ পাসওয়ান হন তাহলে তাই সই, কিন্তু কোনোভাবেই আর নীতিশ কুমারকে বিহার দিয়ে যে চালানো যাবে না। নীতিশ কুমারের যে অবস্থা মানসিক এবং শারীরিকভাবে, নীতিশ কুমার যে আর জননেতার মুখ হিসেবে মানুষের কাছে অ্যাকসেপ্টেড নন, সেটা কিন্তু বিজেপিও বুঝতে পারছে। তাই নীতিশ কুমারকে সম্পূর্ণভাবে যা ইচ্ছা করে দেওয়া যায়, নীতিশ কুমারের যে বিহার তার উপর যা ইচ্ছা করে দেওয়া যায়, বা সেরকম একটা মনোভাব কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমরা দেখতে পেলাম নীতিশ কুমারের উদ্দেশ্যে। অন্যদিকে একদম ঝুলি নিয়ে এলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, এবং যেটা সূত্র মারফত খবর প্রচুর অঙ্কের প্যাকেজ নিয়ে আবারও ফেরত চলে গিয়েছেন, যেটার অ্যানাউন্সমেন্ট সামনেই হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং তার সঙ্গে তিনি ফিরে গিয়ে একদম যে কথাটা বললেন যে আমরা জোট সঙ্গী হিসাবে আমাদের রাজ্যে যখন ঘটনাটা ঘটবে, অর্থাৎ নির্বাচন কমিশন যখন এই ঘটনাটা ঘটাবে, আমরা সমর্থন করব, আমাদের নৈতিক দায়বদ্ধতা আছে, এবং তার সঙ্গে আমরা বিহার নিয়ে মাথাই ঘামাবো না, বিহারে যা হচ্ছে বিহার বুঝবে, আমরা এই নিয়ে মাথা ঘামাবো না। সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে, আপনারা সমস্ত বিষয় শুনলেন, এই নিয়ে আলোচনা করুন কমেন্ট বক্সে এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। কিন্তু এই মুহূর্তে একটাই কথা বলা যেতে পারে চন্দ্রবাবু নাইডুর কার্যকলাপ দেখে, যে রাজনীতিতে কেউ আপন নয়, কেউ পর নয়, কেউ শত্রুপক্ষ নয়, কেউ নিজের পক্ষ নয়, শুধুমাত্র একটাই পক্ষ, যে সুবিধা, কে সুবিধা দেবে তার পক্ষেই মানুষ কিন্তু যে কোনো সময় চলে যেতে পারেন। সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো ভারতবর্ষের রাজনীতিতে। এখন দেখার বিষয় যে চন্দ্রবাবু নাইডুর যে এনডিএ জোট তারা কিভাবে ট্যাকেল করেন সামনের যে বাদল অধিবেশন আসছে সেইখানে আইএনডিআই এর জোটকে। এখন সমস্তটাই আপনাদের সামনে রাখবো। এখন এই মুহূর্তে চন্দ্রবাবু নাইডু সম্পূর্ণ কিন্তু ভরসাযোগ্য একজন জোট সঙ্গীর মতোই ব্যবহার করছেন এনডিএ সরকারের সঙ্গে, তার কারণ ওই যে বিশাল অঙ্কের প্যাকেজ। এই সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে, দেখতে থাকুন Talk To Bangla. অন্য কোনো প্রতিবেদন নিয়ে আবার উপস্থিত হব, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।